স্যার, যুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ মারা গিয়েছে, দুই লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিল পাকিস্তানি মিলিটারিরা।
আচ্ছা, এটা একটা মজার ব্যাপার। নো নো তিরিশ লক্ষ তো নয়, শোনো, এই তিরিশ লক্ষ কথাটা জন্ম নিল কেমনে সেটার ইতিহাস বোধহয় আবার বইয়ের মধ্যে লেখাতে। আমি তোমাকে আবার স্মরণ করার জন্য তোমার শ্রোতাদের বলছি, মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে আসবে, লন্ডনে উনি কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছিলেন।
জি।
এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার। তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই, বিবিসির বাংলা বিভাগের হেড, আর বাংলাদেশের মিশনের in charge Rezaul Karim, foreign ministry officer, যার সাথে আমিও চাকরি করছি কিছুদিন, ওনার সাথে আমার জানাশোনা আছে। এই দুজন মুজিবুর রহমানের সাথে কাছে যায়, ক্ল্যারিজ হোটেলে নিয়ে তারা সবাই বিরতি মানে যত ঘন্টা রেস্ট। তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা, আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলে দেবে। সিরাজ ভাইয়ের সাথে আমার একটা ঘনিষ্ঠতা ছিল আগে থেকে, যখন আমি ছাত্র জীবন ছিলাম। তখন উনি বাংলা বিভাগের ইনচার্জ ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো মুজিব তখন সিরাজ ভাই আর এই রেজাউল করিম সাহেবকে আলাদা ডেকে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইরে ফেলানোর বন্দোবস্ত করা হয়েছে। তখন সিরাজ ভাই ওনাকে বললেন, স্যার মুজিব ভাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনি যাইতেছেন as a prime minister of Bangladesh, কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জান বলতে পারবো না, এটা আপনার সিদ্ধান্ত। তখন বলছে ক্ষয়ক্ষতির, তখন তো ইন্টারভিউ নিব, তো ক্ষয়ক্ষতি কত? তো যে সব কিছু মিলে প্রায় তিন লক্ষর মতো, তিন লক্ষ। এখন তিন লক্ষরে তারপরে সিরাজ ভাই যে পরে আমাকে বলছেন যে আমি কোনোদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজিতে ডেভিড ফ্রস্টের সাথে কথা বলবে, আমরা বলছি যে উনি বাংলাতে কথা বলবেন, ডেভিড ডেভিড ফ্রস্ট পরে তর্জমা করে নেবে। যখন ইন্টারভিউ নিতে এসেছিল তখন David Frost asked this question, what do you think is the losses of life in this so-called freedom, um, uh, during this freedom struggle? Mujib বললো থ্রি মিলিয়ন, তিন লক্ষ করে বানায় ফেলাইলেও থ্রি মিলিয়ন। ওইখান থেকে যে রেকর্ড বাজার শুরু হইলো থ্রি মিলিয়ন, ওই থ্রি মিলিয়ন চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে।
তখন আফটার the interview Siraj ভাই, তখন মুজিব তো আর কন্ট্রোল করতে পারে না, he is talking to the David Frost একলা, যেমন আমি তোমার সাথে কথা বলতেছি সেরকম। After the interview was over, Mujib went to retire into his bedroom. Siraj Bhai came and Rezaul Karim came. They saw David Frost to handkerchief বাইর করে তার চোখ মুছতেছে, পানি পড়তেছে তো চোখ মুছতেছে। তো ওনারা মনে করলেন যে মুজিব বোধহয় এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য ডেভিড ফ্রস্ট আর তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু তারা বন্ধ করতে পারছেন। তখন তারা বলল, David, why are so emotional? We have hardly seen you so much emotional and never saw eyes rolling down your uh, this, uh, water uh, rolling down your eyes. ব্যাপার কি? তখন ডেভিড ফ্রস্ট বলল, মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কান্দাছি না, the the way he was rogering my mother tongue, আমি ওইটার জন্য আমার চোখ দিয়ে পানি পড়ছে। মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত বিকৃতভাবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হইল। এখানে আজকে মতো থাক, আমার একটা কাজ আছে, আমাকে একখানে আবার যেতে হবে। আমি তো বামডুলে এদিক ওদিক ঘুরে বেড়াই।
স্যার স্যার দুই মিনিট সময় নেব। চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস নিয়ে স্যার একটু বলেন।
ভাই, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডটা ওই তুমি যদি দীপু ধরের কথা,
কারা করেছে স্যার এটা কারা করেছে স্যার?
দীপু ধরের কথাটা যদি তুমি শুনে থাকো ভালোভাবে, আর শ্রোতারা যদি শুনে থাকে, সেটা তো পরিষ্কার ইঙ্গিত থাকে যে তারাই সবকিছু করে দেবে, আমাদের কাজ দরকার নাই।
হুম।
তো এটা কার ক্ষেত্রে? পাকিস্তানের ওদের বাইরে কি করবে? ওরা কি পাকিস্তানে এসে তাদের খেদমত করবে? না,
স্যার
তাদেরকে এদেরকে মারার পর একটা মেধাশূন্য বাংলাদেশকে তারা গড়বে নতুন ইন্ডিয়ান স্টাইল, মানে ইচ্ছা মতো। এই হলো ব্যাপার।
আর এ সিরাজ সিরাজ শিকদার
এটা সহজ ব্যাপার, এটা বুঝতে রকেট সায়েন্সের দরকার না ওনার।
এই যে রাইট। স্যার এই যে আ দুই লক্ষ মা-বোনের ইজ্জত আ পাকিস্তানিরা নষ্ট করেছে। এই যে বলা হয় আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আর কি বলি
হুম। আমরা তো দেখিনি।
না, না ঠিক হবে না, কারণ তাদের ইচ্ছা তো আমি কেন ভুল ভ্রান্তি করতে যাবো?
আমরা তো সারা বাংলাদেশে আমি যদি একদম হ্যাঁ।
আমি তাদেরকে এক্সপোজ করলাম, কিন্তু আমি দুইজন নারী এবং তাদেরকে আমরা সাহায্য করছি যতটুকু সম্ভব তুলিয়ে বলি।
হ্যাঁ। হুম।
রাইট। আর স্যার সব শেষ কোশ্চেন হচ্ছে সিরাজ শিকদারকে স্যার কেন মারা হলো? এটা বলে আমি আপনাকে আজকের মতো বিদায় দেবো স্যার।
দেখা, Siraj Sikdar was a genuinely patriotic revolutionary, তার জন্য তাকে জীবন দিতে হয়েছে এবং তাকে ধরতে থ্রু এন ইনফিল্ট্রেটেড এজেন্ট, যে ছিল E A Chowdhury, additional I G of special branch, E A Chowdhury, তার শালাকে পেনিট্রেট করছিল, ওর মাধ্যমে ধরা হয়েছে। এই ইঙ্গিতটা আমাকে মাহবুব আগে দিচ্ছিল এবং আমি ইঙ্গিতটা পৌঁছে দিয়েছিলাম সিরাজের কাছে, but it was I think too late বা whatever it is, he got caught. Chittagong.